জীবনের এমন কিছু মুহূর্ত আসে যখন মনে হয় সামনে শুধুই অন্ধকার, তখন পথ দেখাবে কে? আজকের আলোচনায় আমরা পবিত্র কোরআনের এমন পাঁচটি আয়াত নিয়ে কথা বলবো যা ঠিক এমনই কঠিন সময়ে আমাদের জন্য সান্ত্বনা হয়ে আসে।
জীবনটা জানেন মাঝে মাঝে বড্ড কঠিন হয়ে যায়, তাই না? কখনো হয়তো সম্পর্কগুলো ভেঙে চুরমার হয়ে যায়, আবার কখনো নিজের গড়া স্বপ্নগুলো চোখের সামনেই ধুলোয় মিশে যেতে দেখি। আর দায়িত্বের বোঝা, ওটা তো মাঝে মাঝে মনে হয় যেন বুকের উপর চেপে বসা এক বিশাল পাহাড়।
আর ঠিক এমনই সময়ে বুকের ভেতর থেকে একটা প্রশ্ন উঠে আসে, তাই না? আমি কি একদম একা? আমার পাশে কি সত্যি কেউ নেই? এই যে একা লাগার অনুভূতিটা, এটা কিন্তু সাংঘাতিক কষ্টদায়ক।
কিন্তু একজন বিশ্বাসী কি সত্যিই একা হতে পারে? না, কারণ সবচেয়ে কঠিন সময়ে স্বয়ং আল্লাহই আমাদের ডেকে বলেন, আমার দিকে ফিরে এসো। তো চলুন আজ আমরা কোরআনের সেই পাঁচটি অসাধারণ সান্ত্বনার কথা শুনব যা আমাদের সবচেয়ে ভেঙে পড়া মুহূর্তেও পথ দেখাতে পারে।
তো আমাদের প্রথম সান্ত্বনাটা হল হৃদয়ের শান্তির বিষয়ে।
দুশ্চিন্তা, উদ্বেগ, অস্থিরতা, এমনটা তো আমাদের সবার সাথেই হয়, তাই না? কখনো পরীক্ষা নিয়ে, কখনো পরিবার, কখনো বা ভবিষ্যৎ নিয়ে। এমন একটা অবস্থা যখন মনটা ছটপট করে, বুকটা ভারী হয়ে আসে আর রাতের পর রাত ঘুম আসে না।
এই ভারাক্রান্ত হৃদয়ের জন্য আল্লাহ কি বলছেন জানেন? তিনি বলছেন, জেনে রাখো, একমাত্র আল্লাহর স্মরণে অন্তর প্রশান্ত হয়। কি অসাধারণ একটা কথা! এই একটা আয়াতেই আমাদের বলে দেয় যে আসল শান্তির উৎসটা ঠিক কোথায়।
এখন আল্লাহর স্মরণ মানে কিন্তু শুধু হাতে তাসবিহ গোনা নয়, একদমই না। এর আসল মানে হল আল্লাহর সাথে মনে মনে কথা বলা, একটা নীরব একান্ত আলাপ, শুধু নিজের ভেতর অনুভব করা, হে আল্লাহ, তুমি তো আছো, তুমি সব দেখছ। যখন মন থেকে লা ইলাহা ইল্লাল্লাহ কথাটা আসে, তখন দেখবেন বুকের ওপর থেকে বোঝাটা কেমন হালকা হয়ে গেছে। সত্যি বলতে আল্লাহর স্মরণই হল মনের আসল ওষুধ।
আচ্ছা, এবার চলুন আমাদের দ্বিতীয় সান্ত্বনাটির দিকে যাই, আর এটা হলো কষ্টের সাথে স্বস্তির এক অসাধারণ প্রতিশ্রুতি।
অনেক সময় হয় না, যখন মনে হয় চারদিকের সব দরজা বন্ধ, কাছের মানুষটাও পাশে নেই, পরিবারেও কেউ বুঝছে না, আর্থিক অবস্থাও খারাপ, সামনে কোনো আলোই দেখা যাচ্ছে না। ঠিক এমন একটা মুহূর্তের জন্য আল্লাহ কি বলছেন? নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে।
এই আয়াতটার সবচেয়ে সুন্দর দিকটা কি জানেন? এখানে কিন্তু বলা হয়নি কষ্টের পরে স্বস্তি আসবে, বলা হয়েছে কষ্টের সাথে স্বস্তি রয়েছে। তার মানে প্রত্যেকটা কষ্টের সাথেই আল্লাহ অন্তত দুটো করে স্বস্তির পথ তৈরি করে রেখেছেন। হয়তো আমরা এই মুহূর্তে সেটা দেখতে পাচ্ছি না, কিন্তু ওটা আছে। এর মানে হলো হতাশ হওয়ার কিছু নেই, স্বস্তিটা কষ্টের ভেতরেই কোথাও লুকিয়ে আছে।
এবার আসি আমাদের তৃতীয় সান্ত্বনার কথায়, যা আমাদের শেখায় প্রকৃত সাফল্য আসলে কার কাছ থেকে আসে।
আমাদের মধ্যে একটা ধারণা খুব কাজ করে, তাই না? যে অমুক মানুষটা সাহায্য না করলে আমার চলবে না, ওই বস চাকরিটা না দিলে আমার সব শেষ। আমাদের সাফল্যকে আমরা প্রায়ই অন্যের উপর নির্ভরশীল করে ফেলি। কিন্তু কোরআন আমাদের শেখাচ্ছে এক সম্পূর্ণ ভিন্ন কথা। আল্লাহ বলছেন, আমার সাফল্য তো কেবল আল্লাহরই সাহায্যে। তার মানে কেউ আপনাকে ছোট করল, চাকরিটা হাতছাড়া হয়ে গেল, মানুষের উপর ভরসা করে কিছুই হল না, কিছু যায় আসে না। কারণ সাফল্য বা রিজিক কোনোটাই মানুষের হাতে নেই। সফল করার মালিক তো একজনই, আর তিনি হলেন আল্লাহ। এই পার্থক্যটা একবার দেখুন। যখন আমরা মানুষের ওপর নির্ভর করি তখন মনে ভয় কাজ করে, যদি সে না করে। কিন্তু আল্লাহর ওপর নির্ভর করলে মনে সাহস আসে। মানুষের ওপর নির্ভরতা অনেক সময় অহংকার তৈরি করে, আর আল্লাহর ওপর নির্ভরতা আমাদের বিনয়ী বানায়। আর সবচেয়ে বড় ব্যাপার হল, মানুষের সাহায্য হল অনিশ্চিত, কিন্তু আল্লাহর সাহায্য হল নিশ্চিত। আমাদের চতুর্থ সান্ত্বনাটি হল, এক কথায়, আল্লাহই যথেষ্ট। জীবনের সবচেয়ে কঠিন সময়গুলোতে কি হয়? অনেক কাছের মানুষও দূরে সরে যায়। যার উপর সবচেয়ে বেশি ভরসা ছিল, দেখা যায় সেই মুখ ফিরিয়ে নিয়েছে। এই একাকিত্ব আর প্রতারণার কষ্টটা কিন্তু ভাষায় প্রকাশ করার মতো না।
ঠিক এই রকম একটা পরিস্থিতিতে আল্লাহ কি অসাধারণ এক প্রতিশ্রুতি দিচ্ছেন। তিনি বলছেন, আর যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহই তার জন্য যথেষ্ট। এর মানে কি? এর মানে হল, গোটা পৃথিবীও যদি আপনার বিরুদ্ধে চলে যায়, কিন্তু আপনার ভরসা যদি শুধু আল্লাহর উপর থাকে, তাহলে আপনার আর কিছু লাগবে না। আল্লাহ একাই আপনার জন্য যথেষ্ট।
যখন মানুষ আপনার জন্য একটা দরজা বন্ধ করে দেয়, বিশ্বাস রাখুন, আল্লাহ তার চেয়েও ভালো একটা দরজা খুলে দেন। শুধু অন্তর থেকে বলতে হবে, হাসবুনাল্লাহু ওয়া নেমাল ওয়াকিল, অর্থাৎ আমার জন্য আল্লাহই যথেষ্ট, আর তিনি কতই না উত্তম অভিভাবক। এই কথাটা একবার বলে দেখুন, তারপর শুধু অপেক্ষা করুন আর দেখুন কিভাবে সবকিছু পাল্টে যায়। তো চলুন এবার আমরা আমাদের শেষ অর্থাৎ পঞ্চম সান্ত্বনাটির কথা শুনি। এটা আমাদের শেখায় যে নিজের কষ্ট আর দুঃখ কার কাছে বলা উচিত।
এই শিক্ষাটা আমরা পাই নবী ইয়াকুব আলাইহিসসালামের জীবন থেকে। তিনি যখন তার প্রিয় পুত্রকে হারিয়ে দুঃখে কষ্টে বছরের পর বছর ধরে কাঁদছিলেন, তখন চারপাশের মানুষ তাকে প্রশ্ন করেছিল। উত্তরে তিনি কি বলেছিলেন জানেন? এক অসাধারণ উত্তর। তিনি বলেছিলেন, আমি আমার দুঃখ ও অস্থিরতার অভিযোগ কেবল আল্লাহর কাছেই করছি। খেয়াল করে দেখুন, তিনি কিন্তু তার কষ্টের কথাগুলো মানুষের কাছে বলেননি, সোজা আল্লাহর কাছে নিয়ে গেছেন।
এর মধ্যে আমাদের জন্য একটা বিশাল শিক্ষা আছে। দেখুন, আমরা যখন মানুষকে নিজেদের কষ্টের কথা বলি, তারা হয়তো আমাদের বিচার করে বা নানা কথা শোনায়। কিন্তু আল্লাহর কাছে বললে কি হয়? তিনি বিচার করেন না, তিনি সান্ত্বনা দেন। তাই যতই কষ্ট হোক না কেন, রাতের গভীরে চুপচাপ আল্লাহর সাথে কথা বলাই হলো একটা একাকী ভারাক্রান্ত হৃদয়ের জন্য সবচেয়ে বড় ওষুধ।
আর এই সব কিছুর শেষে আমরা এসে দাঁড়াই এক পরম সত্যের সামনে, আর তা হল আল্লাহর চিরস্থায়ী রহমত।
তাহলে শেষ কথা কি? যখন জীবনটা খুব কঠিন হয়ে যায়, যখন দুশ্চিন্তা বুকের ভেতরটা পুড়িয়ে দেয়, তখন আর কারো দিকে তাকানোর দরকার নেই। তাকাতে হবে শুধু এক আল্লাহর দিকে। কারণ একটা কথা সবসময় মনে রাখতে হবে, আজকের এই কঠিন সময়টা কিন্তু চিরদিনের জন্য নয়।
কঠিন সময় আসবে, আগার চলেও যাবে, কিন্তু আল্লাহর রহমত সেটা চিরস্থায়ী। আর এটাই কিন্তু আমাদের সবচেয়ে বড় ভরসা, সবচেয়ে বড় সান্ত্বনা।